মাগো সিংহবাহিনী, বলো না মা তুমি। হঠাৎ এক মধুর গন্ধে ভরে উঠল মায়ের মন্দির। বিদ্যুতের ঝিলিক দিয়ে সারা ঘর আলোয় আলো হয়ে গেল। যেখানে বসানো ছিল মায়ের ছোট ঘটখানি, তার দেখতে পেলাম না। দেখি এক জ্যান্ত সিংহ, দুটো কান নড়ছে, লেজটাও নড়ছে, আর সিংহের পিঠে বসে আছেন জগদ্ধাত্রী। লাল টকটক করছে গায়ের রং। ওমা, তুমি সিংহবাহিনী? হ্যাঁ মা, সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী? মা গো জগদ্ধাত্রী, তুমি সিংহবাহিনী? এ কি? চোখের পলক পড়তে না পড়তে দেখি জগদ্ধাত্রী নেই, বসে আছেন মা দুর্গা দশভুজা সিংহের পিঠে। উমা সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী, আবার তুমিই দুর্গা?